এদেশের সকল কৃষি জমি রাষ্ট্রীয় অধিগ্রহণ করবে। এদেশে দেখা যায় যে অনেকের কৃষি জমি আছে, কিন্তু সে কৃষি কাজ করে না। আবার এদেশের অনেক জনগণ চায় যে তারা কৃষিকাজ, তাদের আগ্রহ আছে, কিন্তু তারা কৃষিকাজ করতে পারতেছে না। দেশের অনেক তরুণ বেকার, অনেক মেধাবীরা লেখাপড়া শেষ করে তারা বেকার, অথবা অথচ তারা চায় তারা কৃষিকাজ করে, তারা কৃষি এই পেশায় তারা যেতে চায়, কিন্তু তাদের কৃষি জমি না থাকার কারণে তারা তা পারে না। বাংলাদেশে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারে না। দেশের একটি শৃঙ্খলাভাবে, একটি পরিকল্পিতভাবে কৃষিপণ্য উৎপাদন না করার কারণে দেশে খাদ্য ঘাটতি দেখা দেয়। আমাদেরকে বাইরের থেকে খাবার নিয়ে আস খাবার কিনে আনতে হয়, খাদ্য সামগ্রী কিনে আনতে হয়, যার ফলে দেশে অনেক টাকা বিদেশে চলে যায়, দেশে খাদ্যদ্রব্যের দাম বেড়ে যায়, একটি দেশের দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়, দ্রব্যমূল্যের লাগাম টেনে ধরতে পারে না। বিগত সময়ে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল তারা কেউ দেশের জনগণের জন্য কাজ করেনি। দেশের জনগণ, আমি বিশ্বাস করি দেশের জনগণ চেয়েছে বৈষম্য দূর হোক। যেখানে দেখা যায় এক একটি পরিবারের অবৈধ সম্পদ উপার্জনের মাধ্যমে তারা অনেক কৃষি জমি কিনে রেখেছে। আবার দেখা যায় যে যারা বিগত সময়ে ক্ষমতায় ছিল তারা অর্থ তারা অবৈধ টাকা উপার্জন করার মাধ্যমে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গাতে নামে বেনামে হাজার হাজার একর জমি তারা চাষ, কৃষি জমি তারা নিয়ে রেখে দিয়েছে। অথচ যারা কৃষক তারা চাষ করার জন্য, যারা প্রকৃত কৃষক, যারা যেসব মেধাবী আমাদের সন্তানেরা, যারা বেকার তরুণ যুবক, তারা চায় কৃষিকাজে, তারা কৃষিকাজ করবে, তারা কৃষি পণ্য উৎপাদন করবে, তারা পারে না, শুধুমাত্র তাদের কাছে জমি নাই দেখে, কৃষি জমি নাই দেখে, সেই জন্য তারা পারে না। আমি এমন একটি রাষ্ট্র, দেশের জনগণ দেশের বৃহত্তর স্বার্থে বৈষম্য দূর করার জন্য, বাংলাদেশকে একটি খাদ্যের স্বয়ংসম্পূর্ণ দেশ হিসেবে গড়ে তোলার জন্য দেশের জনগণ এই বৃহত্তর ত্যাগ স্বীকার করবে, রাষ্ট্র কৃষি জমি অধিগ্রহণ করবে এবং দেশের জনগণ যারা চায় দুইভাবে, যে ব্যক্তিগতভাবে যদি চায়, পারিবারিক চাহিদা পূরণ করার জন্য যদি চায়, তাহলে তারা কৃষি জমি পারিবারিক চাহিদা পূরণ করার জন্য কৃষি জমি সরকারের কাছ থেকে লিজ নিতে পারবে, বা এক বছর দুই বছর এভাবে। আবার যদি কেউ চায় যে একটা বাণিজ্যিকভাবে কৃষি জমি লিজ নিবে, তাহলেও তা নিতে পারবে।
এভাবে দেশের সকল মানুষ যখন যার ইচ্ছা হবে যে সে কাজ না থাকলেও সে একটি বছরের জন্য হলেও সে কৃষিপণ্য উৎপাদন করতে পারবে। বাংলাদেশের কোনো জনগণ, কোনো নাগরিক বেকার থাকবে না, আমি তা বিশ্বাস করি এবং দেশের জনগণ আমার সাথে একমত হবে। আমার সাথে এই আমি যে বিষয়টি নিয়ে দেশের জনগণের সামনে তুলে ধরেছি তারা তা সঠিকভাবে বুঝতে পারবে এবং এখানে কেউ ন্যারেটিভ, কেউ গুজব ছড়ানোর সুযোগ পাবে না এবং ছড়ালো জাতির সামনে আমি যেহেতু তুলে ধরেছি জনগণ তা প্রত্যাখ্যান করবে সেই গুজব। আমি চাই এদেশে একটি স্বনির্ভর বাংলাদেশ হয়ে গড়ে গড়ে তুলতে। আমি চাই এদেশের জনগণ যেন স্বনির্ভর হয়ে যায় হোক, এদেশের জনগণ যেন কোনো নাগরিক, কোনো মেধাবী ছাত্র, তরুণ, যুবক যেন বেকার না থাকে। আমি এর আগেও বলেছি, প্রত্যেক কোনো পরিবার যেন গৃহহীন না থাকে, প্রত্যেক পরিবারকে বাসস্থানের ব্যবস্থা করব ইনশাল্লাহ এবং তাদেরকে একটু এক টুকরো জায়গা দেওয়া হবে যেখানে তারা শাকসবজি, ফলমূল তারা শাকসবজি ফলমূল তারা উৎপাদন করে নিজেরা তাদের দৈনিক যে খাবারের চাহিদা তা পুষ্টির চাহিদা তা পূরণ করতে পারে এবং তার সন্তানদেরকে, ওই পরিবারের সন্তানদেরকে, আমাদের সন্তানকে খেলতে পারে সেজন্য একটা উঠানের ব্যবস্থা করে দেওয়া হবে। এবং এই গৃহ এবং বাসস্থান রাষ্ট্র তাদের রাষ্ট্রের ইঞ্জিনিয়ার প্রকৌশলী দ্বারা দেশের সকল ধনী, গরিব, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সকলের জন্য একই নিয়মে এক ঘর তৈরি করে দেওয়া হবে। এবং রাষ্ট্রীয় জমি যখন অধিগ্রহণ করবে এবং দেশের জনগণের মাঝে তা কৃষিকাজ করার জন্য তারা নিজেরা লিজ নিয়ে করতে পারবে, তখনই একটি দেশ স্বনির্ভর হিসেবে গড়ে উঠবে এবং এই দেশে তখন খাদ্যের কোনো অভাব থাকবে না, দেশের জনগণের কোনো পুষ্টির অভাব থাকবে না, সুষম খাবারের অভাব থাকবে না, এদেশের জনগণের মুখে হাসি ফুটে উঠবে, এদেশের জনগণ শান্তিতে বসবাস করবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমিষে পুষ্টিতে আমিষে পুষ্টিতে দৈহিকভাবে শারীরিকভাবে সুস্থ হয়ে ইনশাল্লাহ বড় হবে। আমাদের তরুণ, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী এবং রাষ্ট্র এবং পরিবারের দেখাশোনায় সে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে উঠবে ইনশাল্লাহ। আমি দেশের জনগণের কাছে আমি দেশের জনগণের কাছে আহ্বান জানাই, আপনারা আমাকে সুযোগ দেন, আমি যেন এই দেশের জনগণের জন্য কাজ করতে পারি, এদেশের জনগণের শান্তি প্রতিষ্ঠার জন্য আমি যেন আমার জীবন উৎসর্গ করতে পারি, এই বাংলাদেশকে যেন একটি আমি সুখী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি, একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে এই বাংলাদেশকে প্রতিষ্ঠা করতে পারি। এবং এই যে আপনার এই প্রিয় দেশবাসী, প্রিয় তরুণ প্রজন্ম, প্রিয় শিক্ষার্থী, ছাত্রছাত্রী, তোমরা এক্ষেত্রে অনেক বড় একটি ভূমিকা পালন করতে পারবে। তোমরা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রতি বছরের একটা জরিপ রাখতে পারবে যেন, এবং বিভিন্ন গবেষণার জন্য কৃষি ভিত্তিক গবেষণা করবে। তোমরা সরাসরি কৃষকদের সাথে কৃষকদের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করবে, তাদেরকে আধুনিক কৃষি ব্যবস্থা সম্পর্কে তাদেরকে জানাবে। কৃষক কৃষিকাজ যারা করবে, কৃষক ভাইয়ের, আমাদের কৃষক ভাইরা এবং আমাদের যারা শ্রমজীবী কৃষক ভাইরা এবং আমাদের তরুণ প্রজন্ম, শিক্ষার্থী, ছাত্রছাত্রী, তারা একটি ঐক্য, একটি একসাথে তারা এই দেশের কৃষিকাজকে এগিয়ে নিয়ে যাবে, এই দেশকে এগিয়ে নিয়ে যাবে। কৃষিকাজের তারা কৃষকদেরকে আধুনিক যে কৃষি সরঞ্জাম সেই বিষয়ে তাদেরকে সহযোগিতা করবে, তাদেরকে তথ্য দিবে, আগাম তথ্য দিবে, তাদেরকে যে জরিপ করেছে তারা বিগত বছরের এবং আগামী বছরে সেই বিষয়ে তাদের সাথে একত্রিতভাবে তারা কৃষিকাজে কৃষি জমি কৃষি জমিতে তারা কৃষক এবং ছাত্রছাত্রী, তরুণ প্রজন্ম একসাথে কাজ করবে এবং বাংলাদেশ একটি স্বনির্ভর জাতি, স্বনির্ভর দেশ হিসেবে ইনশাল্লাহ গড়ে তুলবে। আমি সেই।